নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি বাড়িতে একটু ফ্রাইড চিকেন বানানোর চেষ্টা করছি। কিছুটা সলিড চিকেন ছিল ঘরে, তো সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে একটু লেবু রস, পেঁয়াজ আদা রসুন পেস্ট এবং গোলমরিচের গুঁড়ো, লবণ সমস্ত কিছু দিয়ে মেখে কিছু সময়ের জন্য আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে ম্যারিনেশন করে রেখে দেব। এটা আমি হচ্ছে গিয়ে বিকেলবেলায় ভাজবো, তো দুপুরে ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার বিকেলে ভাজার জন্য একটা পাত্রের মধ্যে খানিকটা শুকনো ময়দা, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এই শুকনো ময়দাটার মধ্যে ভালো করে আমি এটা মিক্স করে নেব। একটু ভালো করেই মেশাতে হবে, তার কারণ হচ্ছে যেন এক জায়গায় মশলাটা না থেকে যায়, শুকনো ময়দাটার সাথে যেন পুরো ভালোভাবে মিশে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এই শুকনো ময়দার কিছুটা অংশ আমি একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে জল দিয়ে একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটু ভালোভাবে করছি যেন কোনো লাম্পস না থাকে সেই কারণে। তো এটা ভালোভাবে করা হয়ে গেলে আমার যে ম্যারিনেশন করা চিকেনগুলো রয়েছে সেই চিকেনগুলো এক একটা করে আমি শুকনো ময়দার মধ্যে একবার করে কোট করে নিচ্ছি। দিয়ে গোলা ময়দাটার মধ্যে আর একবার কোট করব। করা হয়ে গেলে আবার সেখান থেকে তুলে নিয়ে শুকনো ময়দার মধ্যে আর একবার কোট করে নিচ্ছি, মানে ডবল কোট করে নিলাম। নিয়ে ময়দাটা একটু ভালোভাবে ঝেড়ে নেব। নিয়ে একটা একটা করে চিকেন গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আমি খুব পটু নই, প্রথমবার বানাচ্ছি, তো দেখতে হয়তো সেজন্য পুরো দোকানের মতন হয়নি, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমাদের বাড়ির সবাই এটা খুব পছন্দ করেছে। চেষ্টা করব পরে আরও ভালো করে বানানোর জন্য। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টস করে। আজকের মতো টাটা।